নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SARAGRAM R K goat care YouTube channel. সঙ্গে রয়েছে আমি পবিত্র আপনাদের সঙ্গে। আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকে আমার নতুন প্রতিবেদন। তো আমাদের আজকে প্রতিবেদনটি হচ্ছে ছাগলের মিনারেল মিক্সচার। তো আপনারা সকলেই ভালো করেই জানেন যে আমাদের একটা ছোট্ট ডোমেস্টিক ব্রিডিং ফার্ম। তো সেখানে অল্প কিছু ছাগল নিয়ে আমরা শুরু করেছিলাম এবং আস্তে আস্তে সেখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি। তো যে অল্প কিছু ছাগলগুলো থেকে শুরু করেছিলাম এবং এখন পরবর্তীতে যে ছাগলগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে পশুদের বিভিন্ন রোগ, তার প্রতিকার এবং বিভিন্ন সাপ্লিমেন্ট ম্যানেজমেন্ট সমস্ত কিছু আলোচনা করা হয় আপনাদের সঙ্গে। যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। অবশ্যই ভালো লাগবে আর আপনাদের অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন। তো আমরা যে অল্প কটি ছাগল নিয়ে আরম্ভ করেছিলাম তার থেকে এখন যে রিটার্ন পেয়েছি সেগুলোকে দেখাবো। আর আজকে মূল বিষয়বস্তু হচ্ছে মিনারেল মিক্সচার পাউডার। তো সেই মিনারেল মিক্সচার পাউডার সম্পর্কে আপনাদেরকে দু চার কথা বলবো যতটুকুই জানি। তো আগেও আমি বলেছি যে খামার বা ফার্ম চালনা করতে গেলে প্রচুর পরিশ্রম, পরিশ্রম লাগে। এরকম কাঁধে গামছা নিয়ে আমি যে পরিস্থিতিতে থাকি আপনাদেরকে সেইভাবেই দেখাই, ঠিক আছে? যে আমি বিশাল স্যুট বুট পরে টাই এঁটে কোনো দিন ফার্ম পরিচালনা করা যায় না। ফার্ম পরিচালনা করতে গেলে আপনাকে এরকম কাঁধে গামছা নিয়ে পরিশ্রম করতেই হবে। আর যে পশুগুলোকে নিয়ে আপনারা ফার্ম করেছেন তাদের সঙ্গে জুড়ে থাকতে হবে। তো চলুন তার আগে আপনাদেরকে পশুগুলোকে দেখাই। পশুগুলোকে দেখানোর পর যে সাপ্লিমেন্টটার বিষয়ে আপনাদেরকে বলবো, সেই সাপ্লিমেন্টটা যেহেতু যতটুকু জানি অবশ্যই সেই সাপ্লিমেন্টটার বিষয়ে আপনাদেরকে জানাবো আর সাপ্লিমেন্টটাকে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমাদের পশুগুলো ব্ল্যাক বেঙ্গলের একটু উন্নত ক্রস, এই যে বিভিন্ন ক্রসের খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে একটা ফিমেল বাচ্চা, এই একটা মেল বাচ্চা, আর এই যে আমাদের মা ছাগলের সেকশন দেখছেন। খুব তাড়াতাড়ি আমাদের মা ছাগলের সেকশনটা আপডেট করা হবে, মানে পরিবর্তন করে সব বাঁশের বেড়া পরিবর্তন করে নতুন করে করা হবে। আর খুব তাড়াতাড়ি আমাদের মা ছাগলের জায়গারও অনেক পরিবর্তন, চেঞ্জ, আপডেট করা হবে। তো এই যে দেখালাম আপনাদেরকে ছাগলগুলো। তো চলুন এবার আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বোঝাবো বা দেখাবো সেটাকে দেখাই, সেটা হচ্ছে মিনারেল মিক্সচার পাউডার। তো বন্ধুরা, আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আজকে দেখাবো সেটি হচ্ছে মিনারেল মিক্সচার পাউডার। ও সেটি কী উপকার হয় না হয় যেটুকু জানি বাস্তবে আপনাদেরকে সেটুকুই জানাবো। তো চলুন আগে আপনাদেরকে মিনারেল মিক্সচার পাউডারটা দেখাই। এই যে দেখছেন আমার হাতে এটি একটি ইন্টাস কোম্পানির পাউডার গ্রুপের একটি পাউডার। এটি হচ্ছে, নাম হচ্ছে Minfa gold. Minfa gold veterinary powder, Intas কোম্পানির 1 কেজি 200 গ্রামের পাউডার, 1 কেজি 200 গ্রামের পাউডার মিনফা গোল্ড। এটি আপনার গৃহপালিত পশু বা আপনার খামারের পশু, আপনার বাড়ির পশু, যে কোনো পশুকে এটি যদি আপনি প্রয়োগ করেন খুব ভালো রেজাল্ট পাবেন। এটি 1 কেজি 200 গ্রামের পাউডার। এটির দাম লেখা আছে 258 টাকা পিন, আপনার নিকটবর্তী ওষুধ দোকানে পাওয়া যাবে। তো এর মধ্যে যেসব মানে উপাদানগুলি আছে সেগুলি হচ্ছে ক্যালসিয়াম আছে, phosphorus, magnesium, iron, iodine, copper, zinc, cobalt, sulphur, potassium, sodium, selenium. এগুলো সম্ভবত কী কাজ জানি না, তবু অবশ্যই যদি আপনি এগুলো এই পাউডারটা ব্যবহার করেন আর এই যে উপাদানগুলো আপনার পশুর শরীরে যদি যায় অবশ্যই কাজ হবে। আর আছে vitamin A, vitamin D3, vitamin A আপনার পশুর স্বাস্থ্য চেহারা বৃদ্ধি করবে এবং পশুকে উজ্জ্বল রাখবে। ভিটামিন D3 পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ভিটামিন এ, বিভিন্ন যে উপাদানগুলো আছে অবশ্যই এতে অনেক পশুর অনেক উপকার হবে, অনেক কাজ হবে। তো এটাই হচ্ছে আমাদের ফার্মে ব্যবহার করা মিনারেল মিক্সচার পাউডার মিনফা গোল্ড। এটি যদি আপনি আপনার গরুকে ব্যবহার করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটি খাওয়ালে অনেকটা দুধের পরিমাণও বাড়তে পারে বা বেড়ে থাকে। তো এটি ছোট ছাগল বা ভেড়াদের জন্য আপনারা 15 গ্রাম করে ডোজ দিতে পারেন। এটি দানা খাবারের সঙ্গে মাখিয়ে খাওয়াতে পারেন। যেহেতু এটি খুব ঝাল টাইপের mineral mixture powder Minfa gold method chelated লেখা আছে, মিনারেলস অ্যান্ড ভিটামিনস, ভালো করে দেখুন। তো এটা একটু ঝাল টাইপের হয় বলে এরা সচরাচর নিজে থেকেই খেতে চায় না। এটা আপনাদেরকে খাওয়ানো অভ্যাস করলে 2-4 দিন পর থেকে খাবে। তো আমরা যেভাবে খাওয়াই এটা বিভিন্ন দানা খাবারের সঙ্গে মাখিয়ে দিই, পরিমাণ মতো একটু অল্প কম বেশি করে মাখিয়ে দিই। তো তারপরে সেটা খাওয়াই। এবং আপনারা তো আমাদের পশুগুলোকে দেখছেন অনেকটাই ভালো। তো আপনারাও যদি ব্যবহার করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমরা যেগুলো ব্যবহার করে ভালো রেজাল্ট পাই সেগুলো আপনাদেরকে দেখাই। তো সকলকেই বলছি, অবশ্যই যদি আপনি দু একটা হোক বা 5-10টা পালন করে থাকেন, সবুজ ঘাস খাওয়ান বা খড়ই খাওয়ান, এইসব ফিড সাপ্লিমেন্টগুলোর প্রয়োজন আছে। এবার খড় বা সাইলেজ খাওয়ালে হ্যাঁ এগুলো একটু বেশি লাগে, আর যদি কাঁচা ঘাস ভালো অনেক রকম উপাদানের কাঁচা ঘাস আপনি খাওয়ান তাহলে এগুলো কম লাগবে, কিন্তু এগুলো আপনাকে লাগবেই। এগুলো বা দানা খাবার, সাপ্লিমেন্ট বা দানা খাবার আপনাকে মাস্ট লাগবেই। সাপ্লিমেন্ট বা দানা খাবার ছাড়া কোনো কিছু পশু পালন করা সম্ভব নয়। অতএব আমরা পালন ব্যবহার করি বলেই আপনাদেরকে জানালাম। তো অবশ্যই আপনারাও ব্যবহার করতে পারেন। এটাই ছিল আমাদের প্রতিবেদন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। SARAGRAM R K goat care. Video ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।